নিজেকে বুদ্ধিমান বলে মনে করলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। তিন অক্ষরের নাম তার পেট ভরে জল খায়, মাঝের অক্ষর বাদ দিলে আলো দেয়, বলুন তো কি? দর্শক, এখানে উত্তর হবে বালতি আর বাতি। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে সালমান। আচ্ছা বলুন তো কোন বর শ্বশুর বাড়ি যায় না? সঠিক উত্তর যাযাবর। উত্তম কুমারের আসল নাম কি? উত্তম কুমারের আসল নাম হলো অরুণ কুমার চ্যাটার্জি। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দর্শক, আপনি তাড়াতাড়ি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে মহানায়ক। ভারতের মশলার বাগান কাকে বলা হয়? ভারতের মশলার বাগান বলা হয় কেরালাকে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শ্রীলঙ্কা দেশের জাতীয় পশু কি? শ্রীলঙ্কা দেশের জাতীয় পশু হল সিংহ। সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, dash Shastri, dash Ghosh, dash বার। রবি শাস্ত্রী, রবি ঘোষ, রবিবার। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন মাসে বিয়ে হয় না? এখানে উত্তর হবে সমাসে বিয়ে হয় না। ভাইরাস কথাটির বাংলা মানে কি?
ভাইরাস কথাটির বাংলা মানে হলো বিষ। ই দিয়ে শুরু হবে, ই দিয়ে শেষ হবে, এরকম একটা শব্দ তৈরি করুন তো। এরকমই একটা ইংরাজি শব্দ হলো আই। লালকেল্লা ভারতের কোথায় অবস্থিত? লালকেল্লা ভারতের দিল্লিতে অবস্থিত। ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে সেটা কমেন্টে জানান। সবথেকে কম বয়সে ওডিআই ক্রিকেটে ডবল সেঞ্চুরি করেছে কোন ব্যাটসম্যান? সঠিক উত্তর শুভমান গিল। খুবই সহজ একটি প্রশ্ন, বলুন তো কোন দেশেতে মাটি নেই? উত্তরটা আপনি কমেন্টে জানান। 1 কোটি সমান কত মিলিয়ন? 1 কোটি সমান 10 মিলিয়ন। জল নয় কিন্তু তাকে আমরা জল বলি, বলুন তো কি? সঠিক উত্তর কাজল। আচ্ছা বলুন তো কত কাঠায় হয় 1 বিঘা? 20 কাঠায় হয় 1 বিঘা। কান আছে তবু সে শোনে না, মুখ আছে তবু সে বলে না, বলুন তো কি? সঠিক উত্তর মরা মানুষ। কোন জিনিস টানলে বড় হয়ে যায়, কাটলে ছোট হয়ে যায়?
সঠিক উত্তর রাবার। কোন জিনিস আমরা খাই কিন্তু গিলতে পারি না? সঠিক উত্তর দিব্যি। আচ্ছা বলুন তো, কোন গান গাইতে কোনো মিউজিক লাগে না? সঠিক উত্তর গুণগান। কোন গানেতে সুর দেয়া হয় না, সার দেয়া হয়? সঠিক উত্তর বাগানে। কোন ফল খেলে শরীরে দ্রুত রক্ত বাড়ে? বেদানা বা ডালিম খেলে শরীরে দ্রুত রক্ত বাড়ে। গরমের বন্ধু কোন ফলকে বলা হয়? গরমের বন্ধু বলা হয় তরমুজকে। ছবিটা আমার বাবার মেয়ের, কিন্তু ছবিটা আমার বোন অথবা দিদির নয়, তাহলে ছবিটা কার? এখানে প্রশ্নটা যে করছে সে হলো একজন মেয়ে, তাই উত্তর হবে তার নিজের ছবি।